কি আছে এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাচ্চাগুলো দেখছেন কতটা কিউট, কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন মাশাআল্লাহ, দেখে নেন বাচ্চা। চমৎকার এক জোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম টপ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের কালেকশন। এটার যে কালার মাশাআল্লাহ দেখেন চিক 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 করতেছে। এটা কমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, এক জোড়া ক্রিম বার ফিল ব্যাকের কালেকশন মাশাআল্লাহ। এক জোড়া চমক, এক জোড়া কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমার দেখা সবচাইতে ভাই আসলে কি বলবো, বলার মতো আমার তেমন কোনো ভাষা নাই। ব্লু বার্লেস লাহুরি কালেকশন, ইতনা বাড়া সাইজ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু একদমই সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, আর একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো ভালো কবুতর আছে, যারা ডিম বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া লাহোরি কালেকশন আছে, তারপর আপনার আরো অনেক কালেকশন আছে দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে খামারের মালিক কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ ভাতিজা, আল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে কত জোড়া কালেকশন আছে?
আল্লাহ তাআলা ভালো। আমার এখানে থাকে 50 60 70 জোড়া থাকে সবসময় থাকে,
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং কবুতরের দাম।
একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আবার দামটাও কমে রাখার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিওটা দর্শকরা না দেখলে বুঝবো না, কমসে কম ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর কবুতরগুলো একদম কম দামে দিছি, একবার পাইকারি চেয়ে পাইকারি কম দাম আর কি।
হুম হুম,
কথা বলতে পারছি, আপনি ভিডিও না দেখলে বুঝবেন। আমি যতদূর পারি আপনাদের মাঝে সবচেয়ে কম দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আমার অবশ্যই কমেন্ট করে, অবশ্যই আমার দর্শকবৃন্দ অনেক আমার ফোন করে আমার সাধুবাদ জানায়, অনেক কিছু জানায়, তারা সমর্থন করে আলহামদুলিল্লাহ। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, দেশবাসী ভাইয়েরা অনেক আমার মহব্বত করে, লাইক করে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ। আর তাদের প্রতি বরাবর সরাসরি আহ্বান রইল, যারা যাতে সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করে, আর কমসে কম এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এতমাম গুরুত্ব সহকারে আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। তো প্রথম নাম্বার হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আজাব হটা দিবেন, ডান হাত আমল নামা দিবেন, পুলসরাত ব্রিজ বিদ্যুৎ দিয়ে পার করে দেবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর জন্য মেরে মা বোনেরা ভাইয়েরা কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া আছে, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কথা দ্বারা, এই কথা বলা দ্বারা, ইয়া দ্বারা যদি একটা কথা মানুষের দিলের ভিতরে লাইগা যায়, জিন্দেগি পরিবর্তন হয়ে যায়, এইটাই আমার আসল কামিয়াবি। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি চাই যে সমস্ত মত জান্নাত থেকে বাইসে জাহান্নামী হয়ে যাও, জাহান্নাম থেকে বাইসে জান্নাতমুখী হয়ে যাক, আমিও হয়ে যাই, তারাও হয়ে যাক। ঠিক আছে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলে এইটা ব্যথা ছিল, ঠিক আছে? প্রত্যেকটা মুমিন মুসলমানের এই দিলে ব্যথা এইটাই থাকা চাই, কারণ আল্লাহ তাআলা এই কাজের জন্য দুনিয়াতে পয়দা করেছে। সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পয়দা করেছে, আর অন্য কোনো কাজের জন্য আল্লাহ তাআলা পাঠায় না। আর এই কাজের জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে যাচাই বাছাই করে এরকম সিলেক্ট করছে, এমনকি দামি বানাইছে। অন্য অন্য উম্মতকে এই কাজ আল্লাহ তাআলা দেয় নাই, এর কারণে তারা এরকম দামিও হয় না। হ্যাঁ, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত কী কারণে বলা হয়? এই কাজের জন্য বলা হয়। ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমি আর আপনি যদি এই সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ না করি, তাহলে এই উম্মতের দাবিদার হইতে পারি না। ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী করবেন। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714-182793। আর সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া মাশাআল্লাহ দেখার মতো গররার কালেকশন দিয়ে। এর চেয়ে তো বড় চমক আছে, এখানে কিন্তু রয়েছে বাচ্চা। বাচ্চা সম্ভবত আজকেই ফুটছে, এই যে দেখতেই পাচ্ছেন ডিমের খোসা আছে এখানে।
ডিমের খোসা কালকা ফুটছে একটা, আজকে ফুটছে একটা।
আচ্ছা, আমরা দেখায় দিই এখানে কি আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ আপনারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাচ্চাগুলো দেখছেন কতটা কিউট, কতটা সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। দেখেন মাশাআল্লাহ, দেখে নেন, বাচ্চা দেখলেই শান্তি। তো যারা কবুতর লালন পালন করেন, এক জোড়া কবুতর নেওয়ার পর যদি বাচ্চা ফোটে তাহলে কতটা মনের ভিতরে যে শান্তি লাগে, একমাত্র যারা কবুতর লালন পালন করে তারাই একমাত্র বলতে পারবে। তো কাকা, এই জাতের কবুতর, হ্যাঁ ভালো জাতের কবুতর।
খুব জাতের কবুতর ভাই, খুব জাতের, জাতের ভালো জাতের। হ্যাঁ, রেড কালার করা এটা।
আচ্ছা, এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে ফিক্সড একবারে ৫,০০০ টাকা, বাচ্চা কাচ্চা সহ ৫,০০০ টাকা একবারে প্যাকেজ।
একদম 5, মানে
আপনারা একটু বড় করে দেন লাগলে ১০-১৫ দিন খাওয়া আমি বড় করে দিন, সমস্যা নেই।
লাগলে একটু বড় করে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, 10-15 দিন লাগলে কিন্তু কাকায় পাইলা দিব, লাগলে বড় করে দিব।
হ্যাঁ হ্যাঁ, একদম ৫,০০০।
একদম 5, একদম ৫,০০০ টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আপনারা কিন্তু বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়, কিন্তু আপনারা
এই দামে দিব না, আমার ঘরে ফুটছে দেখে আমি দিছি।
অবশ্যই যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই আসতে চাইলে অবশ্যই আসবেন আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আরো এক জোড়া গররা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা দেখা যায় টুকটুকা লাল।
একটা পুতুল গররা,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া পুতুল গলা, মাশাআল্লাহ মার্কিং এবং এটার কোয়ালিটি দেখেন। কাকা হারবে যেটা আছে এটা কি নর, আর এই যে বামে যেটা আছে মাদি।
আরে নর। হ্যাঁ, এটা মাদি মাদি, এগুলা new order।
ডিম বাচ্চা করানো হয়েছে, New adult pair, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, ৫ টাইম।
মাশাআল্লাহ, কত হইলে কাকা বিক্রি করবেন এই পেয়ার?
এই প্যাটার্ন নিলে ৫,০০০ টাকা, আর দামাদামি হলে আজকের জন্য একবারে ৪,০০০ টাকা।
৫,০০০ টাকা, ৪,০০০ টাকা ফিক্সড।
হ্যাঁ, দামাদামি করে চলবো না, দামাদামি করলে আর বিক্রি হইব না, একদম ৪,০০০।
আচ্ছা, একদম একদম দর্শক ৪,০০০ টাকা। এটা কিন্তু একদমই রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, লাল কালারের গররা,
এই দামে কোনো চ্যানেলের মধ্যে এই পর্যন্ত দেয় নাই এই রেটে, আমি দিলাম আল্লাহর রহমতে।
পুতুল গররা, মাশাআল্লাহ।
তো এটা নিতে পারবেন একদম ৪০০০ টাকা।
একদম ৪০০০ টাকা।
ভবিষ্যতে ভালো এদের দিয়ে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে প্যাডটি সংগ্রহ করে নিন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের কালেকশন। এটার যে কালার মাশাআল্লাহ দেখেন চিকচিক চিকচিক করতেছে, এটা মনে করেন যে ৫০ জোড়ার মধ্যে এক জোড়া মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির মধ্যে। কাকা সামনে যেটা আছে এটা কি
হ্যাঁ, এটা নর, মাদি মাদি মাদি, রানিং কবুতর।
নর, আর পিছনে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে কাকা এই জোড়াটা বিক্রি করবেন?
এক সপ্তাহের মধ্যে মনে হয় ডিম পাই দেবো।
এক সপ্তাহের মধ্যে ডিম দিব।
হ্যাঁ, ১২00।
আচ্ছা কত এটা?
এটা নিলে আজকে ২৫০০ টাকা।
২৫০০ টাকা, একদম ২৫০০।
হ্যাঁ, একদম ২৫০০ টাকা।
একদম দর্শক মাত্র ২৫০০ টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে, যার পছন্দ হবে। আর জানিও এটিগুলো থাকবে না, তা আল্লাহর রহমতে যদি আপনার পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন।
এই চিকচিকে কিরম চিকচিক করে, এই
কালারটা দেখছেন একদম চিকচিক চিকচিক করতেছে। এই যে কালারটা দেন, এই যে দেন মাশাআল্লাহ, এই যে ওরে বাপরে অস্থির কালার, অস্থির অস্থির, একদম 100% কোয়ালিটি।
একদম চিকচিক। এ কোয়ালিটি কবুতর, এ কোয়ালিটি কবুতর।
তো যদি পছন্দ হয় একদম ২৫০০ টাকা। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া চুইনার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, দুইটাই কিন্তু তার পাথর চোখের রাজকীয় এক জোড়া কালেকশন। এই ধরনের কালেকশন কিন্তু মনে করেন যে ২০-২৫টা খামার ঘুরলেও কিন্তু এত সুন্দর চুইনা কবুতর কিন্তু পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন বড় সাইজের মধ্যে। এখানে সামনে যেটা আছে এটা কি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, নর নর, running pair, running pair.
একটা ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ, উড়াইতে পারবো, মেলা উড়াইতে পারবো।
এই জোড়া কত হইলে বিক্রি করবেন? উড়াইতে পারবো না। কত দাম চাইতেছেন?
এটা নিলে আজকাল জন্য ১৫০০ টাকা, একদম ১২০০, ১২০০।
১৫০০ টাকা, একদম ১২০০। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র ১২০০ টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন প্যাডটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আছে দেখার মতো। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজের আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একজোড়া ক্রিম বার ফিলব্যাকের কালেকশন। মাশাআল্লাহ ফার্স্ট টাইম এত বড় সাইজে একজোড়া ফিলব্যাক কবুতর দেখতেছি, যার প্যাচ ২.৫ প্যাচের চাইতেও বেশি, না হলেও আপনার কমসে কম ৩.৫ প্যাচ আছে। এত সুন্দর এবং বিগ সাইজের ফিলব্যাক কবুতর ফার্স্ট টাইম দেখতেছি। ৫ বছর যাবত মাশাআল্লাহ এই ধরনের কবুতর আমার চোখে পড়ে নাই।
এক হাত, এক হাত, এক হাত,
এক হাত মাশাআল্লাহ। এইটা নর না?
আমি মাপছি, এক হাত হয়েছে।
এক হাত হইছে।
হ্যাঁ, নর এটা।
এটা কি নর? আর বামে যেটা আছে মাদি।
হ্যাঁ,
ডিম বাচ্চা করো তো,
আর নটটা রানিং, মাদির হলো নিউ অ্যাডাল।
মাদিটা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম ৩৫০০ টাকা, একদম ৩০০০ টাকা।
কত হইলে বিক্রি করবেন? চা দাম ৩৫০০ টাকা, একদম ৩০০০।
এটা অন্য চ্যানেলে পাইলে কমসে কম ৪ থেকে ৫ হাজার টাকা রেট দিতে হবে, আমি ৩০০০ টাকা রেট দিলাম, একদম ৩০০০ টাকা।
অবশ্যই অবশ্যই, কারণ এটা একদম, এটা হচ্ছে এক নম্বর হচ্ছে রেয়ার কালার, দুই নম্বর হচ্ছে একদম বড় সাইজের মধ্যে, আর কোয়ালিটি মার্শাল্লাহ ৩ নম্বরে অসাধারণ।
এই কোয়ালিটি পাবে, আর ফিডব্যাক পাওয়া যায় না।
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র আজকের জন্য অনলি ৩০০০ টাকা একদম।
দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা ড্রাগন শেপের বিউটি কবুতর। এই যে ড্রাগন বিউটি যারা সংগ্রহ করতে চান এইটা নিতে পারেন মাশাআল্লাহ, একদম গলাগুলা যেমন লম্বা মোটা শেপ অসাধারণ। সামনে যেটা আছে কাকা এটা কি?
এইটা ন পিছনটা মাদি।
এটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং রানিং।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র আজকের জন্য 2000 টাকা। দেখছেন কি, ওরে বাবা, গিয়ার হলুদ।
হলুদ গিয়ার, হলুদ গিয়ার, হলুদ গিয়ার, গিয়ার হলুদ গিয়ার। হ্যাঁ,
এই যে আমি চোখগুলো দেখাই দিই, গিয়ার কিন্তু হলুদ গিয়ারের, এটা ড্রাগন বিউটি, দুইটা একদম সেম টু সেম কোয়ালিটি।
দোনোটাই দোনোটাই।
পছন্দ হলে ইনশাল্লাহ দ্রুত ফোন দিবেন, মাত্র 2000 টাকা। দর্শক এখানে রয়েছে আমাদের দেশীয় একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, দুইজন দুইজনের যে মিল মাশাআল্লাহ, কি মহাব্বত, একদম বিগ সাইজের মধ্যে। কাকা পেয়ার কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং রানিং।
কত হইলে বিক্রি করবেন?
এটা 1500 টাকা, আজকের জন্য একদম 1200।
1500 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
তো দর্শক মাত্র 1200 টাকা রাসগোল্লার কালেকশন, এগুলোর নাম নিলে কিন্তু মনে করেন যে 1400 1500 টাকা।
লাল গিয়ার, লাল গিয়ার।
আর এটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না, লাল গিয়ারের রাসগোল্লার কালেকশন। দর্শক এইখানে রয়েছে 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া ঝর্ণা শাটিন। ভাই এটা যে কত সুন্দর বলে বোঝাতে পারবো না, দেখতেই পাচ্ছেন। আর নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ, পুতুলও ফেলে যাবো এই ঝর্ণা শাটিনের কাছে, এত সুন্দর। কিছু কিছু কবুতর এত সুন্দর লাগে আর এক দেখাই কিন্তু পছন্দ হয়ে যায় মাশাআল্লাহ। কাকা পেয়ার কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, দেখতেছি তো কোন অবস্থা।
মাশাআল্লাহ, টাই করি তো 100% ঠিক আছে।
হ্যাঁ, একবার রানিং রানিং।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এইটা নিলে একদম 1500 টাকা, একদম কোনো দামাদামি চলবো না।
1500 টাকা। দামাদামি চলবে না, তো দামাদামি কিন্তু চলবে না, যদি নেন এটা একদম 1500 টাকা একদম।
না না, আমি কোয়ালিটি ভালো দেবো, মাল ভালো দেবো, দাম কম দিয়ে লাভ আছে।
দেখছেন কত সুন্দর চেহারা মাশাআল্লাহ, মায়াবী চেহারা।
আমার কিনতে হয় বেশি দামে।
কিনাও বেশি পড়ছে, হয়তো 100 টাকা আপনার কাছে বাড়তি লাগতে পারে, কিন্তু জিনিসটা মাশাআল্লাহ একদম খাঁটি কবুতর নিতে পারতেছেন, দাম বেশি।
হ্যাঁ, বর্তমানে কবুতরের দাম বেশি, হাটে বাজারে অনেক কবুতর পাওয়া যায় না এরকম। হ্যাঁ, ভালো মানের কবুতর পাওয়া যায় না।
দর্শক এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটি একজোড়া লালে লাল মাশাআল্লাহ রাজগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, অসাধারণ লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। দুইটার মার্কিং এবং কোয়ালিটি এবং সাইজ একদম সেম টু সেম। কাকা সামনে যেটা সেটা কি?
হ্যাঁ, এটা মাদি নর, এটা নিউ এটা প্রথম ডিম বেচা করে।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই 9-10 পর।
কয় পর কমপ্লিট হয়েছে এটা? 9-10 পর না মাশাআল্লাহ। কাকা তো কত হইলে বিক্রি করবেন এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, আজকে 1000 দিয়ে দিলাম।
কি কন, লাল কালারের নাম লইলে তো 2500 আর 3000।
হ্যাঁ, দিয়ে দিছি আজকে, দিছি অফার, ভিডিওর অফার এটা।
ভিডিওর অফার মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, 1000।
1000 টাকায় দর্শক লাল কালারের একজোড়া রাজগোল্লা, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ভবিষ্যতে এটা দিয়ে কিন্তু ভালো ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর যে নিবেন দ্রুত কল করবেন এবং যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, এত সুন্দর ডেনিশ, আয় হায় দেওয়ানায় পড়ে গেলাম মাশাআল্লাহ। এত টকটকা লাল আর পাথর চোখের মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কোয়ালিটি। আপনারাই দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি কত দূর মাশাআল্লাহ। একটা ডিম বাচ্চা করছে তো না?
Running pair, running.
Running pair.
হ্যাঁ হ্যাঁ, এটা নর, নর মাদি।
বামে যেটা আছে এই যে এটা কি নর, আর ডানেরটা মাদি। এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে 2500 টাকা,
2500 টাকা, একদম 2500, একদম দর্শক 2500 টাকা।
একদম 2500 টাকা।
জিনিস যদি ভালো নিতে চান, যদি ডিম বাচ্চা করাইতে চান, তাইলে এই পেয়ারটা নেন মাশাআল্লাহ। হয়তো 200-100 আপনার কাছে বাড়তি লাগতে পারে, কারণ কাকাই কিন্তু বাছাইকৃত কবুতরগুলো সংগ্রহ করে, কারণ আপনার টাকা যেন নষ্ট না হয়, আপনার শখের জিনিস যেন ডিম বাচ্চা করতে পারে। এটা নিতে পারবেন একদম হাই কোয়ালিটির জিনিস, 2500 টাকা ফিক্স। এখানে রয়েছে ব্ল্যাক বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম ভাই কালো কুচকুচে। আর ব্ল্যাক বিউটিতে এখন ভালো দেখাই যায় না, দেখেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির বিউটি। সাইজ দেখছেন মনে হইতেছে যে হাতি। এই যে সামনেরটা কি মাদি, আর পিছেরটা নর।
এটা মাদি মাদি মাদি, সেটা নর।
ডিম বাচ্চা করছে।
আর রানিং এগুলো।
কাকা দাম কত রাখবেন?
এটা নিলে একদম 2000 টাকা, 1800, আর 200 টাকা কমা দিচ্ছি।
একদম 2000 টাকা। 1800 টাকায়, 200 টাকায় কিন্তু ছাড় দিয়ে দিছে, মাত্র 1800 টাকায় ব্ল্যাক কালারের বিউটি কবুতর নিতে পারবেন একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, একদম বিশাল বড় সাইজ।
বিড়ি এরকম পাওয়া যায় না বর্তমানে, কালা কম পাওয়া যায় কালাটা।
এখানে রয়েছে আরো এক জোড়া লাল টুকটুকা পুতুল গররার কালেকশন। দেখছেন এইটা যে কতটা লাল আসলে বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু বাচ্চা কালেকশন, দেখছেন কত সুন্দরভাবে আপনার দিকে আমার দিকে তাকায় আছে, মায়া লাগে ভাই এত সুন্দর কবুতর। আর বেশিরভাগ কিন্তু সবাই কিন্তু বাচ্চা কবুতর নিতে চান, কারণ বাচ্চাগুলো দেখতে কিউট কিউট মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে।
উড়াইতে পারবো, পালবা পারবো।
কয় পর কাটছে কাকা এটা?
আর জিরো ফেদার।
জিরো ফেদার মাশাআল্লাহ, নিজে নিজে খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে 3000 টাকা।
তো কেমন দাম দিবেন কাকা এটা? 3000 টাকা, একদম 3000।
যাক আর কমা দিলাম 2500, একদম 2500 টাকা।
2500 টাকায় একদম দর্শক মাত্র 2500 টাকায় আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর জানি এগুলো থাকবে না, তো যে ভাই আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ এই বাচ্চা জোড়াটা নিতে পারবে। তো এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, তবে দুইটা দুই কালার এবং নাইরা মাথার।
গররা গররা, এইটা এটা।
এটা গররা আর এটা গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, আর গোল্লা।
আচ্ছা, এই কালারটা কিন্তু একদমই রেয়ার মাশাআল্লাহ, মিলিবার না, মিলিবার গররা, আর হচ্ছে গিয়া ব্ল্যাক কালারের মাদি হচ্ছে গিয়া আপনার গোল্লা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোনটা নর কোনটা মাদি?
এই যে ব্ল্যাক কালারের মাদি,
মাদি, আর এই যে মিলিবারটা নর। তাই কেমনে কি কাকা ডিম বাচ্চা করছে?
নর, এটা নর। ওই যে আপনার গোল্লাটা হইলে গিয়া একদম 700 টাকা পড়বো মাদিটা, আর নটটা নিলে একদম 1500 টাকা পড়বো, 1500।
700 টাকা মাদিটা, একদম 1500 টাকা ফিক্সড।
আর দুইটা একসাথে নিলে 2000।
দুইটা একসাথে নিলে 2000 টাকা, তো দুইটা একত্রে নিলে কিন্তু মাত্র 2000 টাকা একদম, 200 টাকা ছাড় পাইলেন কিন্তু আপনারা।
হ্যাঁ, আর 200 টাকা ছাড় পাইল।
দর্শক এইখানে রয়েছে ভিডিওর এক জোড়া চমক, এক জোড়া কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আমার দেখা সবচাইতে ভাই আসলে কি বলবো, বলার মতো আমার তেমন কোনো ভাষা নাই। ব্লু বার্লেস লাহুরি কালেকশন, ইতনা বাড়া সাইজ মার্শাল্লাহ, দেখেন কত বড় সাইজ ভাই। সাইজ দেখলেই মনে করেন যে শান্তি, কারণ চার জোড়া একত্রে করলেও আমার মনে হয় না যে এই নরের সমান হইতে পারবে, এত বড়
আমি একটা একটা ভিডিও দেখছি 10,000 12,000 রেট দেয়, বুঝছা?
ইউ শেপের মাশাআল্লাহ।
ইউসুফ একবার অরিজিনাল।
আচ্ছা, বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ, Running running.
কাকা ডিম বাচ্চা করছে তো? Running pair.
হ্যাঁ, এটা নিলে চা দাম 5,000।
তো কাকা দাম কত রাখবেন? চাওয়া দাম 5000, দিবেন কত?
হ্যাঁ, যান আজকের জন্য 4,000 টাকা, আজকে 4,000 টাকা, একদম 4,000।
4000 টাকা। একদম 4000, একদম দর্শক 4000 টাকায়, মাত্র 4000 টাকায় মনে করেন যে চার জোড়ার সমান হলো এক জোড়া। দেখেন সাইজ দেখেন এবং আপনারা কোয়ালিটি দেখেন।
কত দূরতে ভিডিওটা কথা যাওয়া,
অনেক দূরেতে ভিডিও করতেছি, দেখেন মাশাআল্লাহ খাঁচা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর কবুতর দেখেন তার চেয়ে ওরে বাপরে, ওই যে মাথা ঠিক আছে দিয়ে, হ্যাঁ ফেদার কাটা না মাশাআল্লাহ।
আর ফেদার কাটা কিন্তু। হ্যাঁ
দেখেন কত বড় সাইজ, মাত্র 4000 টাকায় দর্শক এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন একদম। হ্যাঁ, এগুলো কি হাই ফ্লাইং বাঘা সবুজ গলা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাঘা সবুজ গোলা, সবুজ গোলা,
সামনেরটা কি নর, পিছেরটা মাদি মাশাআল্লাহ, খুবই সুন্দর আনার চোখের।
সামনে নর, পিছনে মাদি। হ্যাঁ
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং রানিং।
কত হইলে বিক্রি করবেন কাকা এটা?
এগুলো নিলে আজকের জন্য 1000 টাকা পড়বো, একদম 1000, 1000।
1000 টাকা, একদম 1000। তো দর্শক মাত্র 1000 টাকায় কিন্তু আপনার শখের একজোড়া উড়ানোর কবুতর নিতে পারবেন। যারা উড়াইতে চান ডিম বাচ্চা কিন্তু সবই করাইতে পারবেন, মাত্র অনলি 1000 টাকা একদম।
ডিম বাচ্চা সবই করা পারবো।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, লাল টুকটুকা একজোড়া বোম্বাই মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। হাড়িতে বসে আছে। ও বাবা রে বাবা মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে, বসে আছে মনে হয় মাদি না?
হ্যাঁ হ্যাঁ, মাদি
ওরে দুইটা কমপ্লিট না একটা?
দুটোই।
দুইটাই? আচ্ছা দুইটাই কমপ্লিট মাশাআল্লাহ। ওইটা মাদি, যে সামনেরটা নর। তবে কত রাখবেন এই পেয়ারটা?
এটা নিলে আজকের জন্য একদম 1500, একদম 1500।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু করা যাবে না, একদম 1500 টাকায় একদম টপ কোয়ালিটির একজোড়া বোম্বাই।
না না না,
দেখছেন মাশাআল্লাহ কালারটা দেখেন একদম টুকটুকা লাল।
আমি গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা দেখা যাচ্ছে। 200-100 টাকা যদি একটু বেশিতে না নেবেন তাহলে আর কি নেবেন কর?
আচ্ছা ভালো জিনিস নিতে হইলে অবশ্যই
জিনিস ভালো ভালো তো নিতে না,
অবশ্যই অবশ্যই, তাহলে
কম দামি তো কম দামি।
অবশ্যই যেমন কোয়ালিটি তেমন দাম।
আর ওখানকার যে বাজার, এখানে দাম কয়নি কে গিরে।
আচ্ছা তাহলে 1500, 1500 একদম।
হ্যাঁ, 1500।
দর্শক এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে কাগজি কবুতর, একটা হচ্ছে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। কাগজিটা কি কাকা? নর মাদি, আর এই যে গিরিবাজটা নর।
মাদি মাদি। হ্যাঁ, গিরিবাস নর নর।
এটা আপাতত জোড়া না জোড়া ছিল?
এক জোড়া দাঁড়াচ্ছি আবার।
জোড়া দিয়ে রাখছেন আপাতত। তো জোড়াটা কত হলে বিক্রি করবেন?
আজকে নিলে জোড়াটা 700 টাকা।
700 টাকা একদম দর্শক, মাত্র 700 টাকায়।
হ্যাঁ, একদম 700।
এখন তো মনে করেন যে 700 টাকায় কি আপনার 1000 টাকায় ভালো কবুতর পাওয়া যায় না,
বাইঙ্গা নিলে নিতে হবে, একটা মাদি কিনবে গেলে তো 500 টাকা লাগবে, 500 টাকা।
500 টাকা লাগে। তো আপনার দুইটা মিলিয়ে পাইতেছেন মাত্র অনলি 700 টাকা একদম জোড়াটা। দর্শক এখানে রয়েছে এক জোড়া কালদমের কালেকশন, একদম বিশাল বড় সাইজের কালদম। সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যে ডানে যেটা আছে মাদি।
নর নর, মাদি মাদি মাদি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ার এটা নিলে আজকের জন্য 1500 টাকা, 1200, 1000, 1000।
আর কত হইলে বিক্রি করবেন এই পেয়ারটা? 1500 টাকা, 1200, 1000 টাকা। মার হাবা দিয়া দিছে কিন্তু দর্শক ইন্ডিয়ান কালদম কবুতর মাত্র অনলি 1000 টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ কালেকশন দেখতেই পাচ্ছেন। এইটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আছে, একদম বড় সাইজের মধ্যে।
খোলা
একা এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
ওটা না, আমরা কনফিউজ আছি, নর্মালি ঠিক না হইতে পারে।
ও কনফিউজে আছেন,
আপনি প্যাকেজ দিয়ে দিই তিনটা, এই তিনটা একসাথে, তিনটা একসাথে, আবার দুইটা নর শিউর আর একটা মাদি হইতে পারে বা নর হইতে পারে।
তিনটা প্যাকেজ। আচ্ছা তিন,
তিনটা একসাথে যদি নেয় কেউ আজকের জন্য একদম 700 টাকা।
হুম কি কোন তিনটা 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
নর হিসাবে দল যদি 300 করে ধরি তাহলে 900 টাকা, তাহলে 700 টাকাই দিতেছেন।
হ্যাঁ, 700 টাকা দিয়ে দিচ্ছি।
তো দর্শক দেখেন যদি তিনটা নরও হয় তাও কিন্তু আপনারা জিতবেন, কারণ একটা নর কিনতে গেল সর্বনিম্ন 300 টাকার নিচে কিন্তু কোনো নর নাই।
আর এখানে হাই ফ্লাইং কবুতর ওরা লাইনে ছাড়া ছাড়ি লাইনে কবুতর, ওই বোকার মাঝে চিহ্ন মিহ্ন দেওয়া আছে, ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
ছাড়াছাড়ি লাইনে এই যে চোখগুলা দেখেন, দেখেন মাশাআল্লাহ ছাড়াছাড়ি লাইনের না।
হ্যাঁ,
তাহলে মাত্র 700 টাকায় তিন পিস, মাত্র 700 একদম।
700 টাকা দিয়ে
যে নিবেন জিতবেন, বাটার রেট। এখানে রয়েছে একজোড়া কালশিরা কবুতর দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার হাই ফ্লাইং কবুতর দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, দুইটার কালার একদম সাপের মতো মাশাআল্লাহ। দেখেন কারণ সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছেরটা নর।
এটা মাদি, না না, হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকের জন্য 1500 টাকা, 1200, একদম 1000।
ডিম বাচ্চা করছে। আর দাম কত রাখবেন এটা? 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকায় মার হাবা দিয়া দিছে মাত্র অনলি 1000 টাকায়। দর্শক আপনারা একদম হাই কোয়ালিটির এক জোড়া কালশিরা কবুতর নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডাক, ডাক দেখছেন, ডাক দেখলেই তো এদের প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন একদম অনলি 1000 টাকা। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একদম বিগ সাইজের মধ্যে। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি। আগে আগে ডিম বাচ্চা করছে তো, কত রাখবেন এটা?
হ্যাঁ, রানিং রানিং, ওটা একদম 800 টাকা, একদম 800।
800 টাকায়। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 800 টাকা একদম। দেখেন একদম বিগ সাইজে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, পছন্দের কবুতর, শীতে কিন্তু ইউজ পরিমাণ এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারে। দর্শক এইখানে রয়েছে একজোড়া মুসাল্লম কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার লাল কালারের ভিতরে একদম রেয়ার কালেকশন, যারা নিবেন ইনশাআল্লাহ জিতবেন, কারণ লাল কালারের মুসালদম কিন্তু পাওয়াই যায় না, একদম ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু লাল কালারটা পাওয়া যায় না। তো কাকা এটা ডিম বাচ্চা করছে কিনা, এটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, রানিং রানিং, এটা একদম 1500 টাকা, একদম।
একদম 1500, একদম দর্শক মাত্র 1500 টাকায় আপনারা একজোড়া মুসালদম কবুতর নিতে পারবেন রেড কালারের ভিতরে। দর্শক এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে হলুদ কালারের ডাউন ফেস কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ম্যাকপাই ডেনিশ কবুতর। মাশাআল্লাহ অনেক বড় সাইজের, দুইটাই কিন্তু একদম হাই কোয়ালিটির। কাকা এই যে ম্যাকপাই ডেনিশটা নর না মাদি?
আরে নর নর,
নর। আর এই যে ডাউন ফেস মাদি।
মাদি মাদি।
আপাতত জোড়া দিয়ে রাখছেন, কেমনি কি দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা জোড়া নিলে চাওয়া দাম 3500 টাকা,
জোড়া নিলে চাওয়া দাম 3500, বেচবেন কত হইলে জোড়া?
একদম 3000 পড়বে, একদম 3000 পড়বে।
একদম 3000 জোড়া।
হ্যাঁ, পার পিস আলোচনা সাপেক্ষে মাদিটা 2000 আর নটটা 1500।
আর পার পিস আচ্ছা, মাদিটা 2000 আর নটটা 1500 টাকা একদম।
হ্যাঁ, আর জোড়া বেরিয়েছে, এগুলো জোড়া বেরিয়ে কবুতর ডিম পারবো।
ডিম পারবো না?
হ্যাঁ, এক সপ্তাহ মধ্যে ডিম পাড়ে দেবো, তো পুরো রান্নাছে।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চমৎকার হাই কোয়ালিটির আরো একজোড়া ডেনিশ কালেকশন। দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ারের ভিতরে কোনো ধরনের কোনো স্পট বা কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, মনের মতো একজোড়া ডেনিশ মাশাআল্লাহ। বামেরটা কি কাকা নর আর ডানেরটা মাদি?
হ্যাঁ হ্যাঁ, মাদি মাদি, Running running.
ডিম বাচ্চা করছে? কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 2500 টাকা আছে, একদম 2500।
2500 টাকা। দামাদামি করা যাবে না তো, দামাদামি কিন্তু করা যাবে না ভাই।
না না, একদম।
যদি ভালো জিনিস নিতে চান মাত্র 2500 টাকায় হাই কোয়ালিটি ডেনিশ কবুতর নিতে পারবেন একদম বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সোয়া চন্দনের কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এক্সক্লুসিভ ভাই, মনের মতো একজোড়া সোয়া চন্দন। কাকা সামনেরটা কি?
হ্যাঁ, এটা মাদি, সেটা নর।
পিসেরটা নর। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং।
দাম কত রাখবেন?
এগুলো একদম 1000 টাকা, একদম 1000।
1000 টাকায়।
হ্যাঁ, একদম 1000।
তো দর্শক দেখেন, আপনার 1400-1500 টাকার কবুতর মাত্র অনলি আজকে 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। একদমে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন খয়েরি কালারের চিলা, জুপ্পা মোজাওয়ালা, দুইটা ডিম সহ মাশাআল্লাহ। একা হারবে যেটা বসে আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, এটা ডিম সহ দিবেন?
নর। হ্যাঁ, মাদি মাদি। ডিম সহ এটা মনে হয় অন্যটা ডিম বসা দিছি, ডিমটা দেওয়া যাব না।
আচ্ছা, ডিম দেওয়া যাবে না।
না, অগর ডিম অন্য সরাইছি, আমার খেয়াল নেই কোনটা আমাদের রাখছি।
আচ্ছা, তাহলে ডিম ছাড়া কত?
পাইলে ডিম আর না পাইলে ডিম না ডিম।
আচ্ছা,
এটা নিলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
1000 টাকা। অনেকে চাইছে, আমি দিই নাকি এটা, অনেকে চাইছি, অনেক কয়জন চাইছি, দিই নি।
এর আগের বার চাইছিল। আচ্ছা, তাহলে আজকের জন্য 1000 টাকা।
আমি বাচ্চা ফুটে রাখবার চেয়েছিলাম।
আচ্ছা, তাহলে 1000 টাকা একদম।
1000।
দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের কর্মনার কালেকশন মাশাআল্লাহ। মনে হইতেছে কি পুতুল বসে আছে, দেখেন না কত সুন্দর ঝুটি, কত সুন্দর চোখ, কত সুন্দর ঠোঁট মাশাআল্লাহ। দেখেন দুইটাই কিন্তু আমাদের দিকে তাকায় আছে। কাকা ডিম আছে নাকি এনে?
হ্যাঁ
ডিম কাদের ওদের?
হ্যাঁ,
ওকে ডিম না, দুইটা কি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 2000 টাকা, একদম 2000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এই পেয়ার? একদম 2000। একদম দর্শক মাত্র 2000 টাকায় সেই লেভেলের একজোড়া আপনার ব্ল্যাক কালারের কর্মনা, আপনার কবুতর না, মনে হবে যে পুতুল নিয়ে গেতেছি আপনার খামারে। এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের আনকমন রেয়ার কালেকশন, হোয়াইট কালারের শার্টিন কালেকশন। দেখেন মাশাআল্লাহ নটটা কি সুন্দর ডাকাডাকি করতেছে, আর মাদিরা কিন্তু আপনার কালদম টাইপের দেখতে পাচ্ছেন। কাকা ডিম বাচ্চা করছে?
রানিং রানিং।
কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 1200 টাকা, একদম 1200।
একদম 1200 ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ, ফিক্সড।
দর্শক মাত্র 1200 টাকা আজকে এই পেটি সংগ্রহ করতে পারবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কাকার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।